চারিদিক থেকে সবাই কাজে লেগে পড়েছে, তোমাদের আর কোনো চিন্তাই নেই।
হবে না, কাজ হবে।
এই যে আমি একটা ঢ্যাঁড়স তুলেছি, কত বড় হয়েছে,
আ দিয়ে দিল তো।
ও দেখ,
কেন?
এই ফুটে মুটে পড়বে।
এই
কিচ্ছু হয় না ওতে।
আমি এই দুটো ঢেঁড়স তুললাম।
বাবা পুঁই শাক কাটছে শোনা, যাও যাও যাও, ওই দেখো বাবার কাছে যাও, বাবার কাছে
একটাও খেতে পারবে না, এগুলো বড় হয়ে গেছে। এগুলো এখন কেটে গেলে এগুলো আবার পরে কি ইয়ে হবে,
হ্যাঁ, এগুলো বাড়ি হবে,
নাও
এগুলো মোটা হবে।
ধরো,
মোটা হবে, কিন্তু ওইদিকে কটা বড় বড়
দাও ওকে,
এখানে ধরো, এটা ধরো, এটা ধরো, না ধরো,
হয়ে গেছে,
ও
হ্যাঁ
আর এইখান থেকেই তুলবো তো।
এই দাও আমাকে, দাও আমাকে, যাও
নষ্ট করে তো লাভ নাই।
নাও
না, কালকে ওই যে মাসি দিনের বেলা আসলে নিতে পারতো দুটো,
কেন রাত্রে তুলে দিদা।
যাও যাও।
দিয়ে দিলে হয় আবার।
কেন
আসে দিয়ে যায়।
মাসিকে ফোন করে জিজ্ঞেস করো যে পুঁই শাক খাবে নাকি। কি বাবা আরো দেবো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি না, আমাদের এই একটা গাছ থেকে কাটলে আজকে খেতে খেয়ে ফোরানো যাবে না। না এ
কি খুশি। ঠাম্মিকে দিয়ে আসো, ঠাম্মিকে, ঠাম্মিকে।
ঠাম্মার কাছে দিয়ে আসো, ঠাম্মাকে দিয়ে আসো, ঠাম্মাকে দিয়ে আসো, যাও।
শোনো শোনো শোনো, এগুলো নাও
হ্যাঁ
একটাই তুললাম।
শূন্য আর দুই কত হয়?
কিসে যোগে না বিয়োগে?
বিয়োগে বিয়োগে।
হ্যাঁ
নাও নাও নাও, ভালো করে ধরো।
না এটা ছাড়ো ছাড়ো ছাড়ো, না ধরো, যাও নিয়ে যাও,
হ্যালো,
নাও ঠাম্মিকে দিবা, ঠাম্মির কাছে যাও,
যাও নিয়ে যাও,
হ্যাঁ বলছি ওই পুয়ের ডাটা বা
যাও। ঠাম্মি ঠাম্মি ঠাম্মিকে,
যাও দিয়ে
ওই শাকের ডাটা
ঠাম্মি
আসো, দিয়ে আসো।
নেবো নাকি?
ঠাম্মিকে, ঠাম্মিকে দাও গো।
লাউ শাক না।
ওই দেখো ঠাম্মি বসে আছে।
না না দাদা বাজার যাচ্ছে, তোমাকে আসতে হবে না, তাহলে নিয়ে দিয়ে আসবে আর কি।
তোলো, ফেলে দিয়ে হে করছে।
বা লাউয়ের লাউয়ের ডাটা দিয়ে নাও, কি করতে শুরু করেছে
লাউয়ের ডাটা
কি তুলবা আবার, কি তুলবা?
বললো নিয়ে আয় ওটা,
কোথায় যাবা?
কোনটা নেবে? দুটো নিলে তো একদিনে রাঁধবে না।
আহ গাছ ভেঙে
দুটো নিয়ে যাও, ওই ডাটা
এই লাউয়ের
যাবে বলে।
দুটো নিয়ে যাও।
ডাঁটা, দুটো শাকের ডাঁটা নিয়ে যা।
আমি বললাম লাউয়ের ডাটা
নাও ঝুড়ি নাও,
ও পুঁই শাক যা তুলিস হবে,
হ্যাঁ হ্যাঁ,
নাও ঝুড়ি নাও।
আছে বললো।
হ্যাঁ শাক তুলবা, শাক তুলবা, এ দেখো শাক
এই লাউয়ের দুটো দুটো ডুগা নিয়ে যা একটা।
অত তো হয়ে যাবে তো নাকি?
তুলবা, এই শাক তুলবা,
দেখো
হ্যাঁ হয়ে যাবে, আর তুলতে হবে না, ডালা ভালো লাগে না।
এ দেখো শাক তোলো, শাক তোলো, তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো।
না না না, শাক ওটা আবার অন্য একদম বয়স।
ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে ডাকো,
কি? হ্যাঁ তুলো তুলো।
বলো শাক তুলবা আসো।
ওরে বাবা, অমন করে তুলে।
এই ডালটা নিচেরটা তুলে দিতে পারলে ভালো হতো।
ও অনেক ডাঁটা ডাল বেরোচ্ছে।
তোলো তোলো, এই যে আদিস, এ দেখো এই বড় বড় শাকগুলো তোলো, এখানে আসো, তোলো। ডাকো ঠাম্মিকে, হাত ধরে ডেকে নিয়ে আসো, ঠাম্মির হাত ধরে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, এ না।
আমার বাবা কই? আমার বাবা কই?
আজকে কত কিছু হবে।
এটা ময়লা হয়েছে, তুলবো?
হ্যাঁ হ্যাঁ ময়লা তো
রাখো ঝুড়িতে রেখে দাও সোনা, ঝুড়িতে রাখো,
বেগুন গাছটা ভাঙবে,
মাথা নাই তো,
মাথাটা কালকে ভাঙবে।
রাখো ঝুড়িতে। হ্যাঁ সুন্দর করে রাখো, রেখে দাও ঝুড়িতে রাখো, ঝুড়িতে। হ্যাঁ থাক, আবার নিয়ে আসো গা।
না ঝুঁকে কিছু থাকে না দোকানে,
আস্তে আস্তে যাও,
তাহলে এটা যাও।
যেমন আছে তেমনই হবে।
যাও।
বাবা বেগুন গাছটা ভাঙবে তো।
না না সাবধানে যায় গাছের ওখান দিয়ে
ওই দেখো ভেঙে গেল।
ওই হবে,
যাও।
তুই তুলতে পারবি না, চল যা চল যা, গাছ ভেঙে যাবে।
হুম
নাও নাও, বাবাকে বলে দাও।
আমার থেকে
না, এটা একদমই ময়লা ময়লা,
ও ছাড়ি নেবে
তুলতে হবে।
না, চল একটা মানুষ আবার কত খাবে, চল। বেগুন গাছ
মুক্ত জালি পরিচয় কোনায়। ডাঁটা কি এটা তুললা?
ওই যে আকৃতি তুললো,
চলো চলো, এবার ঠাম্মিকে বলো শাক তুল।
ডাঁটা তুলিস?
একদিক থেকে তোল, একদম একদিক থেকে আবার পরিষ্কার করে তুলতে হবে।
যা যা যা, ওই দা ডাটা তুলছে তো, ওকে একটা তুলতে দাও। যাও যাও, ওরেও যাও, তোলো ডাটা তোলো এই দিক থেকে।
ও তুলতেই পারবে না।
ওইদিকে কোথায় যাচ্ছ? এইখান থেকে তোলো, আসো
কোন দিক থেকে তুলতে হবে ডাঁটা তাহলে?
এই তো লঙ্কা গাছের এখান দিয়ে তুলতে,
মোটা দিকে তুলো।
তোলো, একটা ডাটা টান দাও, তোলো।
মোটাটাই বেশি তুলবো কিসের জন্য? সব সবাই যা খাবে আমরাও না লাগে
মাটি না, জোরে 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 জোরে।
ভেঙে ফেলবে ডাঁটার মাথাটা ভেঙে যাবে, ডাঁটার মাথাটা ভেঙে যাবে, গায়ের সঙ্গে ঠেকবে এদিকে। বাবা ডাঁটা পুঁই শাক আবার
তুমি জমি পরিষ্কার করছো?
যা চল যা তুই।
মাসিরটা কি এখনই নিয়ে যাবো?
কি করছিস তুই?
এই এই তোল শাক তোল, শাক তোল।
যাও যাও যাও
আবার কি শাক তুলবা?
যাও, শাক তোলো সোনা, ঠাম্মি ডাকছে তো, শাক তোলো,
এই যে ডাঁটা শাক আমাদের লাউ হবে না তো।
কি ওই শাক রানবা?
হ্যাঁ
তোলো তোলো শাক তোলো।
এই ঠাম্মি আসো তো, যাও
উফ,
তোল। ওই দেখো ঠাম্মা দেখিয়ে দিচ্ছে কোনটা তুলতে হবে, তোলো।
তোলো তোলো তোলো, এইটা তোলো, এইটা
গাছটা ধরিয়ে দাও,
তোলো, এখানে ধরো, এখানে এখানে ধরো, এখানে এখানে ধরো, এখানে বসো বসো। হ্যাঁ তুলো তোলো,
তোলো।
তোলো তোলো,
না না ধরো ধরো।
এই শক্তি নেই।
হ্যাঁ
ওইটা খালি বদমাইশি করবে,
ভাই শাক তুলবে, ভাই বদমাইশি করছে।
কেচু হাতের মধ্যে আসুক না। আয় দেরি হয়ে গেল।
তোল শাক তোল, তুমি তোলো মা, তুমি তোলো, ও তুলবে।
ওগুলো টানিস না।
এনে তোল, এই দে এই দে এই দে,
ওরা ঠাম্মি শাক তুলছে সোনা, ও মস্তানি করে ঘুরে বেড়াচ্ছে।
ভয় লাগে ওই দেখো খুশ।
কৃতি এখানে কি করতে বসে পড়েছ? ও কৃতি, এটুকুলি, ও টুকুলি, তুমি কি করতে যাচ্ছ?
এই শোনা,
খুব খারাপ।
আমি মাঠে গেছি না, আমি তোমার গায়ে কেচে দেবো বলে খুঁজছি।
এই দেখো, এই দেখো মা,
এই যে টুকুলি, তুমি কি করতে বসে পড়েছ?
এর থেকে আবার কত বড় হবে।
বাহ
এই দে মাটি গেছে, যাও নিয়ে যাও, হয়ে গেছে।
এইরকম সময় দিয়ে রাখতে হয়, প্রথম দিকে ঢেঁড়স একদম
হ্যাঁ ওই তো এবার উঠলে রেখে দিবি।
বাবা দেখো জমি।
দিচ্ছে, ঠোঁটের মধ্যে হাত দিচ্ছে, রক্ত বেরিয়ে রক্ত বেরিয়ে কি হয়েছে ঠোঁটের মধ্যেটা?
তোলো, যাও ওই ওইগুলো তোলো, ওইগুলো
ওইটা ছুটে তো ওরম করে।
হ্যাঁ, ঠোঁটটা ফাটছে মনে হচ্ছে,
তো দেখি। ঠাম্মিকে ডাকো,
একদিনে সব
বললো শাক ভালোই লাগে তুলো।
দেখ, যাও যাও
চুরি করো।
ডাটা দিয়ে সব দিয়ে চচ্চড়ি হবে।
হ্যাঁ
কালকে পেঁপে গাছ এটা খেয়েছে আর কোনটা খেয়েছে?
কি
পেঁপে গাছ
এই তোকে এটা ভেঙে দিয়েছে, এটা খেয়ে।
রোদে কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ দুদিন থাকবো না, তুলবে কে?
যাও, টাটা করো। চলো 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 ঘরে চলো, এবার ঘরে চলো।
আর না তুললে, হ্যাঁ আর মধ্যে মধ্যে না তুললেও হবে না তো, ওই জাপটা হয়ে গেলে শাক হবে না, পচে যাবে পরে।
কি করে মাটি ঘাট
মাটি ঘাটছে মানে আমি ওই জন্য তো তুলে দিয়েছিলাম।
মাটি নিয়ে নিয়ে তোমার গাছের গোড়ায় দিয়ে
করে দিচ্ছে আমার ছেলেটা।
আর এই এইখানকার গুলো তুলে নিলাম, শাক পরিষ্কার।
ওই কৌটোটা কৌটোটা নিয়ে আসো আমার কাছে, দিয়ে যাও,
কাকিমাকে দিয়ে আসো, যাও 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 যাও,
নিয়ে আসো কৌটোটা নিয়ে আসো, যাও নিয়ে আসো তো সোনারে দেখো আমার কাছে যাও, যাও
দিয়ে আসো,
এখন নরম আছে, এখন শাক নিয়ে গেলে তোমার মা দুটো খেয়ে আরাম পাবে।
যাও।
তুলে দিও তাহলে, আসবে তো আমাদের বাড়িতে মনে হয়।
আহ আহ।
কখন?
ওই বললা যে আর একটা।